আরে আমি তো তোমার জন্য টাকা নিয়ে বইসা, তোমাকে যা কই তা তো শুনবা না, খালি কুদি মারিয়া কাশুর মতো। রে 500 টাকা নেও। আরে নেও তো, কিসে স্বামীর চিকিৎসা করাবা, আমি তো টাকা দিমু, কেউ দেখবো না। নেও, লজ্জা পায়। নাও নাও।
হুজুর গফুর মাতুব্বর আইছে।
ওই একটাই গুরুত্বপূর্ণ কাজের মধ্যে এসে পড়ছ। কেডাইছে?
গফুর মাতুব্বর।
গফুর মাতুব্বর। ওই গফুর মাতুব্বর যে ওর একটা নুমার ভোটের আমার দরকার নেই, যা।
আমি যাই।
হ্যাঁ রে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কতজন রে কত সময় টাকা পয়সা দেই, তার কোনো হিসাব থাকে না। না মানে তেমন কিছু না, ওই খালি একটা টিভি দিবা, মানে একটা টিপসই দিবা। কদমা বেড়ার লগে কান হান্দাই আসিলি। শোন, একটা এই স্ট্যাম্পের কাগজ নিয়ে যা। নতুন শাড়ি মনে হয় না, ভালো। মানে তুমি তো আবার লিখতে পারো না, একটু কালি নিয়ে যা। কাদমা আনছস? বাউ হাতটা দিয়ে যে একটা ঠাসা দিয়ে দে। এইখানে দাও। হ্যাঁ তুই চাল
হাতটা একটু নরম নরম।
দূরে হেলা। হ্যাঁ যাও, আরে যাও।
মালা, মালা, কিছু কও না যে।
বাজানের শরীরটা ভালো না। বাজানের অসুখের চিকিৎসার জন্য মাতবর চাচা টাকা ধার দিছিল, সেই টাকা শোধের জন্য মাতবর সাহেব এখন চাপ দিচ্ছে।
তুমি চিন্তা করো না। কত টাকা?
500।
500 টাকা। দেখি কি করা যায়। মালা, এই মালা, মন খারাপ করে থাকো না, একটু হাসো। কি হইলো? হাসো একটু।
মালা, এই দৃশ্য দেখবার আগে আমার মরণ দিল না কেন? কেন মরণ?
চাচা, চাচা,
আদর্শবান চরিত্রবান রহমান মাস্টারের আদর্শবান পোলা।
কাসেম,
মা বোনের ইজ্জত নিয়ে সিনিমিনি খেলতে এই নবীনগরে তুই আর পারবি না।
কাসেম,
নবীনগরে সবাই তোরে লম্পট কইব, হ হ লম্পট কইব।
কাসেম।
চুপ! তোরের মার বড় গলা, হ্যাঁ? নিত্যি খায় তুদার কলা। আসে আসেন স্যার, আসে আপনার সওয়ালের কীর্তি দেখে।
মালিক মির্জা, তোমরা 10 জনের বিচার করতে চাও করো, তোমরা যে শাস্তি দিবা আমি তো মাথা পেতে নেব।
কাঞ্চন, তুই বাড়ি যাও বাবা। কি হলো, যাও। জয়নাল ভাই, মাস্টার ভাই, আমি কই ঘটনাটাকে মুখে শোনো।
শোনা শুনির কি আছে? শোনা শুনির কি আছে? জয়নাল চাচা নিজের চোখে কাঞ্চনার মালারে খারাপ অবস্থায় দেখে।
চোখের দেখাই সব না, কিছু না জানিয়ে না শুনে কোনো কিছু করা ঠিক হবে না। কাঞ্চন, তুই বাড়ি যাও বাবা। কি হলো, যাও।
মালার কোনো ক্ষতি আমি হতে দেব না। মালা তোমার মেয়ে, আমারও তো মেয়ে। ভাই চল।
এরপর <laughs> কুক্কু সাপের বিষ ঢাইলে দেব।
কাশেম, তুই এখানে? শিকদার চাচা তোরে খুঁজতেছে, চল।
শিকদার চাচারে যায় ক, এখন আমার সময় নাই, আমি গুক্কু সাপ নিয়ে খেলা করতেছি, যা। ঘর গ্রামের সামনে কাঞ্চনের বিচার হলি মাস্টারের মাথা নিচে হয়ে যাবি। মাস্টারের নির্বাচন শেষ, মালা কাঞ্চনের প্রেম শেষ, ঠিক তখন <laughs> আমার শুরু। হ, আমার শুরু।